কেন আজীবন অবিবাহিত থেকে গেলেন সাবিত্রী চট্টোপাধ্যায়? নাকি লুকিয়ে উত্তম কুমারের সঙ্গে বিয়ে হয়েছিল তার? কেন এত সুন্দরী হয়েও একাই কাটিয়ে দিলেন সারা জীবন? এবার নিজেই সে কথা জানালেন বর্ষিয়ান এই সুন্দরী অভিনেত্রী। সকলের পছন্দের টলিউডের কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়কে নিয়ে কৌতূহলের শেষ নেই কারণ। তিনি মহানায়ক উত্তম কুমারেরও প্রিয় পাত্রী ছিলেন, কিন্তু কেন বিয়ে করলেন না, এই প্রশ্নের উত্তর আজও খুঁজে চলেন সাধারণ মানুষ থেকে শুরু করে তার অনুরাগীরা। এবার জানা গেল সেই কারণ। 21শে ফেব্রুয়ারি 1937 সালে বাংলার কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন সাবিত্রী দেবী। তার পিতা শশধর চট্টোপাধ্যায় ছিলেন রেলের স্টেশন মাস্টার। তারা ছিলেন 10 বোন, তাদের কোনো ভাই ছিল না। প্রাথমিক জীবনে সাবিত্রী দেবী খুবই অর্থকষ্টের মধ্য দিয়ে বড় হয়েছিলেন। এরপর ভারত বিভক্ত হওয়ার সময় তিনি ভারতবর্ষে চলে আসেন এবং টাকার অভাবের কারণে অভিনয় জগতে পা রাখেন। নাটকের মাধ্যমে শুরু হয় তার অভিনয় জগতের যাত্রা। এরপর 1951 সালে রূপলী পর্দায় সুযোগ পান ছবি সহযাত্রীর হাত ধরে। প্রথম উত্তম কুমারের পার্শ্ব নায়িকার চরিত্রে অভিনয় করেন তিনি এবং প্রথম দেখাতেই অভিনায়ককে ভালোবেসে ফেলেন। একাধিক ছবিতে মহানায়কের সাথে অভিনয় করতেও দেখা গিয়েছে তাকে। মহানায়ক উত্তম কুমারকে যে তিনি ভালোবেসে ফেলেছিলেন একথা সংবাদ মাধ্যমের কাছে নিজেই স্বীকার করেছিলেন অভিনেত্রী। তিনি জানিয়েছিলেন, উত্তমের সঙ্গে প্রেম ছিল, ভালোবাসা এক জিনিস, তবে আমি কখনোই চাইনি কেউ তার সংসার ভেঙে আমার কাছে চলে আসুক। আমি কারোর ঘর ভাঙবো না, যার জন্য আমার নিজের ঘর হয়নি। তবে উত্তম কুমারকে পাইনি বলে বিয়ে করিনি তা নয়। যদিও বিয়ে না করার কারণ অবশ্য অভিনেত্রী নিজের মুখে জানিয়েছিলেন একবার। বেশ কয়েক বছর আগে জি বাংলার দিদি নাম্বার ওয়ানে খেলতে এসে রচনা বন্দ্যোপাধ্যায় তাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি কখনো বিয়ে করেননি কেন। উত্তরে সাবিত্রী চট্টোপাধ্যায় বলেন, যখনই কারোর সঙ্গে প্রেম করতে যাই তার একটা বউ থাকে। আমার জীবনে এইটাই দেখলাম, খালি কাউকে পেলাম না। আজকেও যদি খালি লোক পাই বিয়ে করে নেব। এই বলে নিজেই হেসে ওঠেন সাবিত্রী। হাসতে হাসতে লুটোপুটি খাওয়ার জোগাড় হয়েছিল রচনারও। Bureau report, Talk to Time.